সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথমে নিজের মনকে শক্ত করতে হবে, তারপর সঠিক সিদ্ধান্ত নিতে হবে। সমস্যা থেকে মুক্তি পেতে হলে নিজের ধৈর্য ধরে প্রতিটি মুহূর্তে সাহসের সাথে কাজ করতে হবে। সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় হলো নিজের চিন্তাকে ইতিবাচক দিকে নিয়ে যাওয়া। সমস্যার মুখোমুখি হয়ে নিজেকে সামলানোই মুক্তির প্রথম ধাপ। সমস্যা থেকে মুক্তি পেতে হলে নিজের মনোবল বাড়িয়ে এগিয়ে যেতে হবে। সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রয়োজন আত্মবিশ্বাস আর ধৈর্যের মিশ্রণ। সমস্যার সমাধান খুঁজে বের করাই মুক্তির আসল পথ। সমস্যা থেকে মুক্তি পেতে হলে আগে নিজের মনের উপর নিয়ন্ত্রণ আনতে হবে। সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য সময়ের সাথে সঠিক পদক্ষেপ নেওয়া জরুরি। সমস্যা থেকে মুক্তি পাওয়ার মূল মন্ত্র হল নিজের মনকে শান্ত রাখা। সমস্যা থেকে মুক্তি পেতে হলে নিজের চিন্তা ও অনুভূতিকে নিয়ন্ত্রণে আনতে হবে। সমস্যার সমাধান খুঁজে পেলে মুক্তির পথ সহজ হয়। সমস্যা থেকে মুক্তি পেতে হলে নিজের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে হবে। সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রয়োজন ধৈর্য ও মনোবল। সমস্যা থেকে মুক্তি পেতে হলে প্রথমেই নিজের অন্তরের শক্তিকে জাগ্রত করতে হবে। সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় হলো নিজের জীবনের প্রতিটি ধাপকে সঠিকভাবে চালানো। সমস্যা থেকে মুক্তি পেতে হলে নিজের লক্ষ্যকে সুস্পষ্ট করতে হবে। সমস্যার সমাধান খুঁজে নেওয়া মানেই মুক্তির পথে প্রথম পদক্ষেপ। সমস্যা থেকে মুক্তি পেতে হলে নিজেকে সাহসী হতে হবে এবং হাল ছাড়তে হবে না। সমস্যা থেকে মুক্তি পেতে হলে নিজেকে মানসিকভাবে শক্তিশালী করতে হবে। সমস্যার সমাধান খুঁজে পেলে মুক্তির পথ আরও স্পষ্ট হয়। সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রয়োজন সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা। সমস্যা থেকে মুক্তি পেতে হলে নিজেকে ধৈর্যশীল হতে হবে এবং প্রতিটি পদক্ষেপে সাহসিকতার সাথে এগিয়ে যেতে হবে। সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় হলো নিজের চিন্তাকে আরও ইতিবাচক করা। সমস্যা থেকে মুক্তি পেতে হলে প্রথমেই নিজের মনের উপর বিশ্বাস রাখতে হবে। সমস্যার সমাধান খুঁজে পেলে মুক্তির পথ আরও সহজ হয়। সমস্যা থেকে মুক্তি পেতে হলে নিজের শক্তিকে কাজে লাগাতে হবে এবং সঠিকভাবে এগিয়ে যেতে হবে। সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা এবং দৃঢ় মনোবল। সমস্যা থেকে মুক্তি পেতে হলে প্রথমেই নিজের মনের মধ্যে সাহসের বীজ বপন করতে হবে।